আর কেন রেস্টুরেন্টে যাবেন, এখন ঘরেই বানিয়ে ফেলতে পারবেন মজাদার ফ্রাইড রাইস। রেস্টুরেন্টে চাইনিজে গিয়ে বেহেল দামে কিনে খেতে হয়, তো সেটা যদি স্বাস্থ্যসম্মত হয় তাহলে তো ভালোই। তো যাই হোক, ঘরেরটা সবচাইতে বেশি স্বাস্থ্যসম্মত। আসসালামু আলাইকুম, আমি Nurunnahar Vlog থেকে চলে এসেছি নুরুন্নাহার। আজকে আপনাদেরকে দেখাবো ফ্রাইড রাইস বানানো। আমার লাগছে চিকেন, পেঁয়াজ ভাজ খোলা, পেঁয়াজ কাটা, কাঁচামরিচ, ডিম এবং গাজর। আর সাথে আপনি অন্যান্য ভেজিটেবল দিতে চাইলে দিতে পারেন। তো প্রথমে আমি একটা প্যানে ডিমটা ভেজে নিয়ে রেখে দিয়েছি। তারপরে পেঁয়াজ এবং রসুন কুচি এগুলো আমি একটা প্যানে তেল দিয়ে, সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়ে ওগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর দেখেন এটা ভালো করে একটু ভাজা ভাজা হবে। ভাজা বলতে একবারে ভাজা হবে না, একটু কাঁচা কাঁচাই থাকবে। তার মধ্যে আমি দিয়ে দিলাম, ভাজাটা যখন হয়ে যাবে একটা ফ্লেভার আসবে, দিয়ে দিলাম মাংসের, মুরগির বুকের মাংসটা কিমার মতো একটু লম্বা লম্বা করে স্লাইস করে কেটে দিয়ে দিয়েছি। এটা এখন ভালো করে ভাজা হওয়ার জন্য অপেক্ষা করব। দেখেন এর মধ্যে আমি আদা রসুন, গোলমরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, আর যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন, কিছু করার নেই। আমার ঘরে উপকরণ দিয়ে আমি এটা তৈরি করছি। এটা ভালো করে ভেজে নিচ্ছি। আমার তেলটা একটু কম হয়েছে, তাই আবার একটু তেল দিয়ে নিলাম। একটু সয়া সস দিলাম। আপনি যদি চিকেন পাউডার পান, চিকেন পাউডার দিতে পারেন। তো আমি চিকেন পাউডারটা আমার কাছে নেই, তাই সেটা আমি অ্যাভয়েড করলাম। সাথে আমি টেস্টিং সল্ট দিলাম, একটু চিনি দিলাম এক চা চামচের মতো, লবণ দিলাম, কারণ লবণ অনেক পরিমাণ কম দিতে হবে, কারণ সয়া সসের মধ্যে যথেষ্ট পরিমাণ লবণ আছে, সেই বুঝি আপনি লবণ দিবেন। কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম, কারণ চাইনিজে অত ঝাল হয় না। এখন গাজর কুচিগুলো আমি দিয়ে দিলাম, কিউব করে কেটে রেখেছিলাম। গাজর কুচি আপনার যে যেভাবে ইচ্ছা দিতে পারেন, স্লাইস করে দিতে পারেন, কিউব করে দিতে পারেন, যার যেভাবে খুশি সেভাবে আপনি দিতে পারবেন।
আমার যখন এটা মোটামুটি ভাজা হয়ে আসবে, এখন এর মধ্যে আমি টমেটো সস দিয়ে দিলাম, কেচাপ সস, যে যেটা ইউজ করতে পারে। এই এটাতে ইচ্ছে করলে আরও বিভিন্ন রকম মানে উপকরণ আপনি ব্যবহার করতে পারেন। চিংড়ি মাছ ব্যবহার করতে পারেন, ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন, ফুলকপি, ব্রোকলি এগুলোও ব্যবহার করতে পারেন। তো যাই হোক, আমার এগুলো ঘরে নেই, সে কারণে আমি এই যে রাইসটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম, রাইসটা পোলাওটা, তো সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্সচার করে নিচ্ছি। পোলাওটা ইচ্ছে করলে হাফ সেদ্ধ করেও নিতে পারেন, আবার ইচ্ছে করলে পোলাওর মতো রান্না করেও আপনারা নিতে পারেন। যার যেটা সুবিধা মনে হবে সে ঠিক সেমভাবেই করবেন, দেখবেন অনেক সুন্দর হবে। এখন আমি ভালো করে এটা মিক্সচার করে নিচ্ছি। খুব সহজেই অল্প খরচে আপনি পুরো ফ্যামিলির লোকেরাই, আমার এখানে চাল এক কেজি পরিমাণ, এক কেজিরও কম আছে, এখানে দুই পটের মতো। এই যে দেখেন আমার ফ্রাইড রাইসটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন আমার পরিবারের চারজন সদস্য খেয়েও এটা থাকবে, কারণ দুই পট থাকা অনেক যথেষ্ট পরিমাণ খাবার আমাদের জন্য। আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর ফ্রাইড রাইস ঘরে আপনি সুস্বাদু একদম রেস্টুরেন্টের টেস্টেই আপনি পাবেন। আর চিকেন ফ্রাই করেছিলাম, এই ফ্রাইটা আমি আরেকটা রেসিপিতে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন আমার হয়ে গেছে আমার ফ্রাইড রাইস। কেমন লাগলো আমার ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার বেল আইকনে ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আবার আসবো। আজকের মতো বিদায় নিচ্ছি। বেলা বয়ে যায়, থেমে আসে মোর গতি, তাই বাধ্য হয়ে টানতে হলো আজকের মতো ইতি। আল্লাহ হাফেজ।